নমস্কার সবাইকে, Panchforon দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন নতুন খাওয়া দাওয়া। আমার কয়েকদিন থেকে খুব ইচ্ছে করছে ফুচকা খাবো, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। এই যে ফুচকা, এই ফুচকাগুলো আমি কিনে এনেছি বাজার দোকান থেকে, শুকনো ফুচকা, তাই তেলে ভেজেছি ফুচকা। আর এই আলু আর ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এর মধ্যে লবণ দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস আর চাট মশলা দিয়ে মেখেছি। আর এই দই, সাদা টক দই ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে এর মধ্যে গোলমরিচ আর চাট মশলা দিয়েছি আর কিষান সস এনেছি। আমি দু রকমের ফুচকা বানাবো, একটা হচ্ছে দই ফুচকা, একটা হচ্ছে টমেটো সস। হাতে বুড়ো আঙুল দিয়ে এই মুখটা একটু ভেঙে নিচ্ছি, তারপরে এই আলুর পুরটা দিয়ে এই ফাঁকা জায়গাটাকে ফিল করছি, ফিল আপ করে দিচ্ছি এটা দিয়ে। তারপরে এক একটা এক একটা করে রেখে দিলাম। এটার মধ্যেও ফিল আপ করেছি, দুটো হলো। আমার সব ফুচকাগুলো তৈরি হয়ে গেছে। আলুর পুর দিয়ে ফিল করেছি, ফিল আপ করেছি। এবার আমি সস দেবো, কোনোটা সস দেবো, কোনোটা দই দেবো, কোনোটা দই ফুচকা হবে, কোনোটা সস দিয়ে টমেটো সসের ফুচকা হবে। এবার সস দিয়ে দিয়ে এগুলোকে ফিল আপ করছি। ফিল আপ করছি দই ফুচকা। ফুচকা রেডি, দই ফুচকা আর সস দিয়ে, টমেটো সস দিয়ে ফুচকা। আর এটা এখন সার্ভ করা যাবে। আমার ফুচকা কেমন লাগলো সবাই জানাবেন।